নমস্কার। পুজো শুরু, আমরা সবাই দেবী দুর্গার কাছে যাব, গিয়ে আমরা প্রার্থনা করব যে আমাদের সুখ সমৃদ্ধি যেন বৃদ্ধি পায়, আমাদের যেন শরীর ভালো থাকে, আমি যেন ভালোভাবে পরীক্ষা, যারা স্টুডেন্ট তারা যেন ভালো, আমরা যেন ভালোভাবে পরীক্ষায় পাশ করি। কেউ হয়তো বলবে আমার ভালো চাকরি পাই, ব্যবসা বাণিজ্য ভালো হোক। কেউ আবার বলবে আমি যেন এই যে মামলাটা লড়ছি মামলাটা যেন আমি জিতি। সবাই এইসবগুলো নিজের নিজের প্রার্থনা করবে। কেউ কিন্তু ঠাকুরের কাছে গিয়ে বলবে না যে ঠাকুর আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে উপলব্ধি করতে চাই, তোমাকে আমি দেখতে চাই, তোমার সান্নিধ্য পেতে চাই। এইগুলো কিছু নয়, আমরা শুধু এই স্বার্থের জন্য আমরা শুধু এইগুলো প্রার্থনা করি। তো যাই হোক, আজকে সেই রাজা পরিক্ষীত, মানে অর্জুনের যে নাতি, তো রাজা পরিক্ষীত শিকারে গেছেন। মানে যতই ভালো রাজা হোক না কেন, কিন্তু ওনারা তো ক্ষত্রিয়, ক্ষত্রিয়দের একটা টেম্পারমেন্টই থাকে যে জঙ্গলে গিয়ে তাদের এই শিকার ফিকার করতে হয়। কেননা সে যদি এবার ওই সব ছেড়ে দিয়ে ও যদি আবার জপ ধ্যান করে, তাহলে আর রাজা কী করে হলো? রাজা মানে একটা ক্ষত্রিয়, তার একটা তরোয়াল চালানো প্র্যাকটিস সব কিছুই, মানে রাজা সবগুলোই করবে। তো সুতরাং রাজা শিকারে গেছেন, গিয়ে সৈন্য সামন্ত নিয়ে এবার ফেরার সময় রাজা তখন একলা একলা ফিরছেন, সৈন্য সামন্ত যা চলে গেছে, খুব বেশি দূরে নয় ওনার রাজসভা থেকে। তো জঙ্গলের মধ্যে দিয়ে আসছেন, সেখানে উনি খুব তৃষ্ণার্ত ছিলেন। হ্যাঁ, ঘুরে ঘুরে উনি কোথাও জল পাননি। তো সেইখানে দেখলেন যে একটা ছোট একটা কুটিরের বাইরে বসে একজন ধ্যান করছে, ধ্যানমগ্ন একজন। তো উনি ভাবলেন যে তাহলে ওনার কাছ থেকে একটু জল চাই। তো উনি ছিলেন ঋষি শমীক, খুব ভালো মুনি ছিলেন, ভালো ঋষি ছিলেন। হ্যাঁ, মানে স্বভাবটা তার খুব শান্ত ছিল। তো জল চাইলেন ওনাকে। তো উনি তো ধ্যানে তপস্যায় মগ্ন, উনি তো কিছু শুনতেই পেলেন না। তখন উনি মানে মানে হঠাৎ ওনার হঠাৎ একটু, রাজা তো একটুখানি মাথাটা একটু কেমন হয়ে গিয়ে উনি তখন দেখলেন যে পাশে একটা সাপ মরে পড়ে আছে। তো উনি তখন তার ওই ধনুক দিয়ে ওই সাপটাকে তুলে ও রাজামশাইয়ের ওই ঋষির গলায় দিয়ে উনি চলে গেলেন। এবার শমীক ঋষির যে ছেলে, সে আর কি অন্য কোথাও তাদের বন্ধুদের সাথে বোধহয় খেলছিল বা কিছু করছিল। তো এক বন্ধু দেখতে পেয়ে তাকে বলেছে যে এইরকম ঘোড়ায় করে একজন রাজা, ওই আর কি যিনি রাজা, তিনি তোর বাবার গলায় একটা মরা সাপ দিয়ে চলে গেছেন। এইবার তো উনি খুব, ছেলে তো খুব রেগে গেছে যে বাবাকে এরম করে অসম্মান করা। তখন ওই পুত্র 12 বছর মতো বয়স, সেই পুত্রের যে এত তেজ ব্রাহ্মণ পুত্রের, সে তখন ওইখানেই মানে অভিশাপ দিয়েছে যে তুমি যে আমার বাবার গলায় এরম সাপ দিয়েছো, তোমার 7 দিনের মধ্যে তোমার মৃত্যু হবে। পরবর্তীকালে কথায় কথায় সেটাও তার বাবার কাছে মানে আর কি ওই আর কি মানে শ্রমিক ঋষির কাছে খবরটা এসছে। শ্রমিক ঋষি তো খুব মানে ছেলের ওপর খুব মানে অন্য বাবাদের কি ছেলের মানে এত তেজ দেখে তো বাবার তো গর্ব হয়, কিন্তু ওনার সেসব কিছু না, উনি তুমি খুব ভুল করেছো, উনি আমাদের দেশের রাজা, উনি আমাদের কত সুন্দরভাবে আমাদের দেশটাকে চালাচ্ছেন, এবং তুমি ওকে বলে দিলে যে 7 দিনের মধ্যে উনি মারা যাবেন। বলছে না না, তোমাকে এরম অসম্মান করেছে, আমি তাতে কি করে থাকবো? বলছে কি আছে, তোমায় তো, তুমি তো আমার পুত্র, তোমাকে নিজের ক্রোধ সম্বরণ করতে হবে, তোমাকে তো বিচার করতে হবে কাকে তুমি সাপ দেবে এবং কাকে তুমি সাপ দেবে না। তখন রাজা রাজসভায় গিয়ে উনিও চিন্তা করছেন যে আমি এই ভুলটা করলাম জীবনে, যে আমি কোনোদিনও মানে আমি আর্য বলে মানে আমি গর্ব করি, আমি একটা অনার্যচিত একটা কাজ করলাম। তখন রাজার কানেও এলো যে ওই সাপের কথা, যে 7 দিনের মধ্যে আপনার মৃত্যু হবে, এরকম একটা সাপ দিয়েছে। তখন কিন্তু রাজা নিজের ফিলিংসটা উনি তখন চিন্তা করছেন যে তাহলে আমার দ্বারা তো এই কাজটা কিন্তু তো সম্ভব নয়, এই তো আমি মানে কি অসুরের কাজ করলাম, খুব খারাপ হয়েছে এটা আমার করা। মানে উনি কিন্তু ওর ছেলের ওপর কোনো রেগে দিলেন না, মানে কি রাগলেন না। অন্য রাজা বা সেরকম কোনো ক্রুদ্ধ হলে ঋষির ছেলেকে ডাকতেন বা ঋষিকে ডাকতেন, কেন তুমি আমাকে সাপ দিয়েছো, ওকে এক্ষুনি উইথড্র করতে বলো, হ্যাঁ না তা না দিয়ে উনি কিন্তু সেটা করলেন না। উনি কিন্তু সেটা এই যে 7 দিনের মধ্যে ওনার যে মৃত্যু হবে সেইটার জন্য উনি এবার প্রস্তুতি নিচ্ছেন। উনি চলে গেছেন গঙ্গার ধারে একটা ছোট্ট কুটির করেছেন, তার রাজ্যভার তার পুত্রকে দিয়েছেন। দিয়ে উনি কুটিরে গিয়ে, উনি 7 দিন তো হাতে সময়, আর তো খুব বেশি সময় নেই, উনি কুটিরে গিয়ে গঙ্গার ধারে উনি তখন ওইখানে ওই কুটিরে রয়েছেন, মানে মৃত্যুটা যেন গঙ্গার পাশেই ওনার হয়। আর সেই মৃত্যু দেখতে সমস্ত ঋষি মুনি যত ছিল সবাই ওইখানে এসে মানে একটা যজ্ঞ করছে, তারা কি যজ্ঞ করছে, মানে এরকম মৃত্যু সেও আবার রাজা পরীক্ষিতের দেখতে হবে তো এটা। ওরা এখানে এসে নানা রকম তাদের অ্যাক্টিভিটিস ঋষি মুনিরা যারা ছিল সেরকম শুরু করে দিয়েছে। তখন ওই রাজা তখন ওই ষষ্ঠাঙ্গে শুয়ে মাটিতে মাথা ঠেকিয়ে ঋষি মুনিদের সবাই যারা এসেছেন তাদের প্রণাম করে বললেন, আপনাদের কাছে গুণীবর ঋষিবর, আপনাদের কাছে আমি একটা জিনিসই জানতে চাইছি, যে কি করে মানে আমি তো মারা যাব, আমার হাতে আর সময় নেই, 7 দিন, কিন্তু আমার মুক্তি কিভাবে হবে, মানে আত্মার মুক্তি, সেটা আমাকে বলে দিন। এই 7 দিনের মধ্যে সময় বেশি নেই। আর কিন্তু আপনারা কিন্তু কোনো রকম এক্সপেরিমেন্ট করতে যাবেন না যে এটা করে দেখুন ওটা করে দেখুন, কেন সময় এইসব করতে করতে 3-4 দিন কেটে যাবে, সময় আমার হাতে আর কিছু একদমই নেই। তখন যা বলবেন আমি কিন্তু সেইটা বিশ্বাস করব, কিন্তু সবাই মিলে আপনারা ঠিক করে সেটা কিন্তু একজন বলুন। বলে না সেই নানা মুনির নানা মত, এ এইটা বলছে, ওই মুনি এইটা বলছে, ওই মুনি এইটা বলছে। তখন এই প্রসঙ্গে উনি বললেন যে আমাকে একটাই বিধান দিন যে আমি কি করলে আমি মুক্তি লাভ করব, কেননা সময় আমাদের বেশি নেই এবং আপনাদেরও এক্সপেরিমেন্ট করার কিন্তু আর সময় নেই। তখন সেখানে কিন্তু কে ছিল? বেদব্যাস ছিলেন, নারদ মুনি ছিলেন, এইসব মহান মহান ব্যক্তিরা, ঋষিমুনিরা এসছেন। তখন সেইখানে এলেন আপনার হচ্ছে ওই শুকদেব। শুকদেব একটি অল্প বয়সী ছেলে, ব্যাসদেবের ছেলে, অপূর্ব সুন্দর, এবং সে হচ্ছে জন্ম থেকেই সে হচ্ছে পুরো একদম বেদান্ত যেন শিক্ষা নিয়ে জন্মেছে এইরকম। তাকে পরবর্তীকালে আর পড়ে যে শিক্ষা নিতে হবে সেটা। এবং ওকে দেখে, শুকদেবকে দেখে ওই সব বড় বড় মুনি ঋষিরা পর্যন্ত দাঁড়িয়ে পড়লেন। তখন শুকদেব রাজাকে যে কথাগুলো বলবে সেইগুলোতেই ওই রাজার মুক্তি লাভ হবে। তো মানে এইটা তো একটা চ্যাপ্টার গেল, তারপরে কি হবে সেটা পরে জানা যাবে। এবার হচ্ছে যে রামকৃষ্ণদেব একদিন বলছে যে তোমরা সবাই যে যার কাজ করো, কিন্তু কাজটা মন দিয়ে করবে, সততার সাথে করবে, তা সেই কাজের মধ্যে যেন কোনো মিথ্যার প্রশ্রয় না থাকে। যেমন এক রাজার মা মারা যাওয়ার পরে, রামকৃষ্ণদেব বলছেন গল্পটা, এক রাজার মা মারা যাওয়ার পরে রাজা একটা পুকুর খুঁড়েছেন, বলছে এই পুকুরে জল থাকবে না, শুধু দুধ থাকবে। এবং রাজা সমস্ত প্রজাদের বলে দিয়েছেন তোমরা এক ঘটি করে জল নিয়ে এসে এই পুকুরে ঢালবে। এবার মানে আমি ভাবছি যে সবাই তো দুধ দেবে, আমি এক ঘটি জল নিয়ে যাই না। এবার ওই করতে গিয়ে দেখা গেল যে সবাই ওই ঘটি করে জল এনে ওইখানে ঢেলে দিয়েছে। পরের দিন রাজা উঠে দেখে যে তো দুধ পুকুর কোথায়, এত সমস্ত জল। তাই রামকৃষ্ণদেব বলছেন যে কাজটা করবে সৎ করে করবে, মিথ্যার কোনো রকম প্রশ্রয় তোমার কাজের মধ্যে দেবে না, এই কাজটা কিন্তু খুব খারাপ হবে তোমাদের মধ্যে। এই হচ্ছে ব্যাপার। আজকে রাখছি, আবার সামনের দিন দেখা হবে নতুন তথ্য নিয়ে। জয় ঠাকুর, জয় মা, প্রণাম স্বামীজি।